আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো পাঙ্গাস মাছের পাতলা ঝোল। এই ঝোলটি খেতে খুবই সুস্বাদু হয়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে এই ঝোলটি তৈরি করতে হয়। তো এই জন্য এখানে আমি 8 পিস পাঙ্গাস মাছ নিয়েছি। এই মাছটিকে আমি সামান্য একটু লবণ হলুদ মাখিয়ে হালকা করে মাছটি ভেজে নেব। তো 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম এবং সাথে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি মাছটি ভেজে নেব। ভালোভাবে মাখাতে হবে। এই ঝোলটি খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আমার মাছ মাখানো হয়ে গেছে, এখন আমি ভাজতে চলে যাচ্ছি। তো আমি কড়াইতে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি পুরো মাছ ভাজিটা দেখাচ্ছি না, কারণ মাছ থেকে তেল ছিটে আসছে। আমি ঢাকনা দিয়ে দুইবারে মাছটা ভেজে নেব। আমি মাছগুলো ভেজে দেখাচ্ছি। ফিরে আসছি মাছ ভাজার পর। আমার মাছ ভাজা হয়ে গেছে, এরকম হয়েছে। এখন কিছু মশলা নিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ কাঁচামরিচ বাটা, 1 চা চামচ জিরা বাটা, সাথে 2টা দারুচিনি বেটে নিয়েছি। এখন মাছ ভাজির তেলে সব মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা 2 মিনিট মতো জাল করব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। তো ঘন ঘন নেড়ে দিচ্ছি, নাহলে মশলাটা নিচে লেগে যাবে। আমি মাটির চুলায় রান্না করছি, তো এই অবস্থায় জালটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে। তো মশলাটা প্রায় হয়ে এসছে। এখন এতে অ্যাড করব পানি। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম, আমার আরও কিছুটা পানি লাগবে, তারও কিছুটা পানি দিলাম। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 2 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলাটা ভালোভাবে কষাতে হবে। এই মশলা থেকে পানি শুকিয়ে যখন তেলটা উপরে উঠে আসবে তখন মাছগুলো দিয়ে দেব।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে পরিমাণ ঝোল রাখতে চান। এই মাছটা বেশিক্ষণ জাল করতে হবে না, তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমি আনুমানিক 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এই ঝোলটা সামনে একটু কমে আসলে আমি এটি নামিয়ে নেব। এখন জালটা হাই হিট করে দিচ্ছি। যখন একটু ঝোল কমে আসবে তখন আবার মিডিয়াম করে দেব। ঝোলটা ফুটে উঠেছে, ঝোল অনেকটা কমে এসছে, প্রায় হয়ে গেছে। এখন এটি আমি নামিয়ে নেব। তো বেশ তৈরি হয়ে গেল আমার খুব সহজে পাঙ্গাস মাছের পাতলা ঝোল। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্তই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।